Welcome student, class eight. আমরা আজকে পড়ব হার্ডি রামানুজন সংখ্যা, ক্লাস এইট, বাহান্ন পেজে এটা দেওয়া আছে West Bengal Board of Secondary এডুকেশনে, West Bengal Board of Secondary এডুকেশনের বইয়ে দেওয়া আছে বাহান্ন পেজে। দেখো, হার্ডি রামানুজন সংখ্যা হচ্ছে সতেরোশো উনত্রিশ। একবার বিখ্যাত গণিত বিজ্ঞানী হার্ডি ট্যাক্সিতে করে যেতেছিল, তার নাম্বার ছিল ট্যাক্সিটার সতেরোশো উনত্রিশ। রামানুজন তাকে জিজ্ঞেস করেছিল, ভারতের বিজ্ঞানী গণিতজ্ঞ, বলছে এই সংখ্যাটা একটা বিশেষ সংখ্যা যেটা সব থেকে ছোট দুটা ঘনের সমষ্টি। দেখো তোমরা, এক কিউব প্লাস বারো কিউব, এই দুটো যোগ করলে কত হচ্ছে? সতেরোশো উনত্রিশ। গুণ করে দেখবে সবাই, বারোর তিনবার বারো গুণ করবে আর এক এক যোগ করে দেবে, সতেরোশো উনত্রিশ হয়। এইটা একটা সতেরোশো উনত্রিশ হচ্ছে। আবার নয় কিউব প্লাস দশ কিউব যদি করি তখনও সতেরোশো উনত্রিশ হয়। তাহলে সব থেকে ছোট দুটা ঘনের একটা কমন সমষ্টি আছে, মানে দুটারই সমষ্টি সতেরোশো উনত্রিশ। এটাই সব থেকে ছোটো সংখ্যা যে দুটা সংখ্যার মিলছে। এরপর বড় বড় আরও অনেক এসে, ধরো পনেরো সতেরো আরও অনেক কিছুর সঙ্গে কম্বিনেশন থাকতে পারে, কিন্তু সব থেকে ছোটো দুটা ঘনের সমষ্টি প্রথমবার পাই গিয়েছিল এইটা। মানে রামানুজন পরিসংখ্যান তত্ত্বে একজন মানে গুরুদেব লোক ছিল, ওর ক্যালকুলেশন সব কিউবেরও ক্যালকুলেশন মুখস্থ ছিল। তো উনি সঙ্গে সঙ্গে এইটা হার্ডি বিজ্ঞানীকে, গণিত বিজ্ঞানী হার্ডিকে বলেছিলেন এইটা। এবং তখন থেকে এই সতেরোশো উনত্রিশ বিশেষ একটা সংখ্যা যেটা সব থেকে ছোটো দুটা ঘনের সমষ্টি। এই ছোট কথাটা মনে রাখবে, অনেক স্টুডেন্টরা আমরা ছোট সংখ্যা লিখি না। সব থেকে ছোট দুটি ঘনের সমষ্টি, সব থেকে ছোট দুটি ঘনের সমষ্টি, তখন এইটাকেই বলা হয় হার্ডি রামানুজন সংখ্যা। এই বিশেষ সংখ্যাটাকে কি বলা হয়? হার্ডি রামানুজন সংখ্যা। ক্লাস এইটে এইটা পরীক্ষাতে একদম প্রায়ই আসে, এইটা মানে আসবেই আর কি। বার্ষিক পরীক্ষায় এইটা তুমি পাবে কোয়েশ্চেনটা, দু নম্বর বা দু নম্বরেই থাকে জেনারেলি। কাকে বলে উদাহরণ দাও, এইটাই পড়বে। তো কাকে বলেটা এইটা লিখতে হবে, সব থেকে ছোটো দুটি ঘনের সমষ্টিকে হার্ডি রামানুজন সংখ্যা বলে। কে আবিষ্কার করেছিল? হার্ডির গাড়িতে নাম্বারটা ছিল, এটা পড়বে না, আর রামানুজন বলেছিল কথাটা, সেই জন্য সংখ্যাটাকে তখন থেকে সতেরোশো উনত্রিশ একটা হার্ডি রামানুজন সংখ্যা। এমসিকিউ পড়লে ডাইরেক্ট সতেরোশো উনত্রিশ লিখে দিবে, যদি বলে কেন বলে তখন এইটা লিখবে যে এটা সব থেকে ছোটো দুটি ঘনের সমষ্টি, তাই একে হার্ডি রামানুজন সংখ্যা বলে। বিজ্ঞানী হার্ডি এবং রামানুজন মিলে এই সংখ্যাটাকে প্রথমবার এই সব থেকে ছোটো যে দুটো ঘনের সমষ্টি সেটা আবিষ্কার করেছিল। আবিষ্কার ঠিক না, মানে পর্যবেক্ষণ করেছিল। ওকে, ভালো থাকবে সবাই, চলো।